Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। সো বন্ধুরা, আপনাদের লাইফে ইউনিভার্স একটা পুশ দিতে চলেছেন। ইয়েস, কারণ আপনারা অনেকেই আপনাদের কমফোর্ট জোনের মধ্যে রয়েছেন। সো ইউনিভার্স চাইছেন যে আপনারা এই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন এবং নিজেকে চিনতে শিখুন, নিজেকে সময় দিন, নিজের লাইফ পারপাসে কাজ করুন। সো বন্ধুরা, আপনারা এই সময় অনুভব করবেন যে হঠাৎ করে কোনো ব্যক্তি বা কোনো সিচুয়েশনের দ্বারা আপনাকে বারবার কোনো একটা জায়গা থেকে পুশ করার চেষ্টা করছে বন্ধুরা। ইয়েস, কারণ ইউনিভার্স চাইছেন যে আপনি আপনার আভ্যন্তরীণ শক্তিকে চিনতে শিখুন এবং আপনার জীবনের উদ্দেশ্যে কাজ করুন, কারণ এটাই আপনার জীবনের উদ্দেশ্য। সো বন্ধুরা, জীবনের উদ্দেশ্যই হচ্ছে ঈশ্বর লাভ। সেরকমই আপনি হলেন Choosen One. মহাবিশ্ব আপনাকে এক নির্দিষ্ট কাজের জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন বন্ধুরা। সো বন্ধুরা, আপনাদের উচিত আপনাদের লাইফ পারপাসের উপর কাজ করা। সো এই সময় আপনাদের ইনটিউশন পাওয়ারের কথা শুনতে হবে। ইয়েস, আপনার থার্ড আই চক্রাকে অ্যাক্টিভেট করতে হবে বন্ধুরা। পারলে ইউটিউবে অনেক থার্ড আই মেডিটেশন রয়েছে, আপনারা সেটা করতে পারেন বন্ধুরা, এতে অনেকটা উপকৃত হবেন। আপনাদের কাছে আপনাদের জীবন সম্বন্ধে যে আপনারা ক্ল্যারিটি চাইছিলেন সেটা আরও ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনাদের উদ্দেশ্য কী। সো বন্ধুরা, কোথাও না কোথাও আপনারা এখন নিজেকে মানে একটা এলোমেলো পর্যায়ের মধ্য দিয়ে দেখছেন। সো বন্ধুরা, এর মানেই হচ্ছে যে ইউনিভার্স আপনাকে সাইন দিচ্ছে। হতে পারে আপনি বারবার ফ্রিকোয়েন্টলি অ্যাঞ্জেল নাম্বার দেখছেন, সেটা হতে পারে 555, 777, 222, 11 11। সো বন্ধুরা, এগুলোর মধ্যে কোনো একটা অ্যাঞ্জেল নাম্বার বা কোনো একটা সাইন যদি আপনারা ফিল করছেন, দেখতে পাচ্ছেন, তাহলেই বুঝবেন যে ইউনিভার্স আপনার সাথে আছেন এবং কন্টিনিউয়াস আপনাকে পুশ করে যাচ্ছেন যে আপনি আপনার লাইফ পারপাসে কাজ করুন। সো বন্ধুরা, এই জন্যই আপনার এনার্জি একটা হাই লো এরকম একটা বারবার এলোমেলো হয়ে যাচ্ছে বন্ধুরা। সো আপনাকে আপনাদের এনার্জি চিনে নিয়ে কাজ করতে হবে। সো বন্ধুরা, আপনাদের জীবন আরও সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠুক। ধন্যবাদ।